বন্ধুরা, আমরা এখন এসছি ধান্যকুড়িয়ায় শ্যামবাবুর বাড়িতে, যে রাজবাড়ি শ্যামবাবু আপনারা জানেন, জানার নামে শ্যামবাজার নাম, এনার সে পৈতৃক বাড়ি। আমরা এসছি, দেখেন একদম বাড়ির মাথায় মূর্তিগুলো একটু দেখেন, কি সুন্দর ডিজাইন,
মিডিল আছে, ইয়ে আছে, মিডিলে ময়ূর আছে।
খুব সুন্দর ডিজাইন। একদম গেটের মিডিলে যে ময়ূরটা দেখতে পাচ্ছেন, ভালো করে দেখুন ময়ূরটা, গেটগুলো দেখুন কি অপরূপ কাজ, দুর্দান্ত কাজ। পিলারগুলো দেখুন কি সুন্দর ডিজাইন। শ্যামবাবুর বাড়ি ধান্যকুড়িয়া। জানার নাম অনুসারে আজকের সেই কলকাতার বিখ্যাত বাজার শ্যামবাজার, সেই শ্যামবাবুর বাড়িতে আমরা এসছি। সঙ্গে আছেন আমাদের আজারুলবাবু আছে। শ্যামবাবুর বাড়িতে ওনাকে সাথে করে নিয়ে এসেছি দেখার জন্য। আমি বাড়িটা চিনতাম না, উনি আমাকে সঙ্গে করে নিয়ে এসছেন চেনার জন্য, ওনাকে ধন্যবাদ এত সুন্দর বাড়ি আমাকে পরিদর্শন করাবার জন্য। এবং দেখুন ওনাদের পাশেই একটা মন্দির মতন আছে, খুব সুন্দর অপরূপ কারুকার্য, দারুণ। দেখেন উপরে, ওই উপরে দেখা যাচ্ছে পরী, সংস্কারের অভাবে অনেকটাই ভেঙে পড়েছে বা রং চটে গেছে, কিন্তু আজও কিন্তু সুন্দর, খুব সুন্দরই দেখাচ্ছে। বাইরের মাথাও ভেঙে গেছে, একটা মূর্তির মাথাও ভেঙে গেছে। ধন্যবাদ বন্ধুরা, কেমন লাগলো আপনারা জানাবেন। যে শ্যামবাবুর বাড়ি আপনাদের কেমন লাগলো আপনারা জানাবেন।